আপনার বাজেট যদি হয় 20 লাখ, তাহলে আপনি কি কি গাড়ি পাবেন মার্কেটে? টয়োটা এক্সিও, টয়োটা ফিল্ডার। এক্সিওটা পাবেন না, কারণ এক্সিওর প্রাইস এখন 21-22 লক্ষ টাকা, অ্যান্ড টয়োটা আকুয়া। বাট আপনি চাইলে একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে পারেন 20 লাখসে। Yes, this is Changan Alsvin. Changan, চাঙ্গানটা আবার কোন ব্র্যান্ড? চাঙ্গান হচ্ছে চাইনিজ অটোমেকার চাঙ্গান অটোমোবাইলস, যারা sedan, SUV and commercial vehicle তৈরি করে চায়নাতে অনেক বেশি পপুলার। Not only that, তারা এশিয়া, আফ্রিকা অ্যান্ড নর্থ আমেরিকাতেও এই গাড়িগুলো এক্সপোর্ট করে অনেক বেশি পপুলার হয়ে গেছে। তাই আমাদের দেশেও চলে আসছে চাঙ্গান ব্র্যান্ডটি। And this particular vehicle Alsvin, this is entry level sub compact family sedan. And এটা পাওয়ার ট্রেন হচ্ছে 1.5 লিটার রেগুলার ইঞ্জিন, সাথে পাচ্ছেন 5 speed automatic DCT gear box. সিটিতে আপনারা এই গাড়িটা 7 or 8 kilometer per litre পাবেন। হাইওয়েতে গেলে আপনারা হয়তো 12-13 পর্যন্ত পেতে পারেন। Look at this car, তো এক্সিকিউটিভ ফিল আছে। অ্যান্ড এটা টয়োটা এক্সিও থেকে একটু ছোট, যেহেতু sub compact sedan car. Projection halogen light and এখানে ফগ লাইটটা দিয়েছে, যেটা এলইডি লাইট দিয়েছে। অ্যান্ড গাড়ির সামনে কোনো পার্কিং সেন্সর দেয় নাই। এখানে খুব সুন্দর চাঙ্গানের লোগো দিয়েছে। আমরা সাইড প্রোফাইলটা একটু দেখি। 15 ইঞ্চ জেনুইন অ্যালয় দিয়েছে। সো এটা টায়ার সাইজ হচ্ছে 185/55 R15। So ground clearance ভালো আছে, 155 মিলিমিটার। এটা নিয়ে কেউ কমপ্লেইন করবেন আশা করছি। অ্যান্ড সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটির সাথে পাচ্ছেন সানরুফ। আপনি যদি সানরুফ সহ গাড়ি নেন তাহলে আপনাকে 1 লক্ষ টাকা বেশি পে করতে হবে, that means 21 lakh. And sunroof ছাড়া হচ্ছে 20 লাখ প্লাস রেজিস্ট্রেশন। রেয়ার প্রোফাইলে গাড়ির সাথে রেগুলার টেল লাইট পাচ্ছেন, চাঙ্গানের মনোগ্রাম দিয়েছে, এখানে alsvin মনোগ্রাম পাচ্ছেন। অ্যান্ড তিনটে পার্কিং সেন্সর দিয়েছে ড্রাইভার অ্যাসিস্টের জন্য। ওয়াও, কম্প্যাক্ট একটা সিডান, তারপরও এখানে ডিসেন্ট অ্যামাউন্ট অফ স্পেস দিয়েছে, দুইটি লাগেজ ইজিলি নিতে পারবেন। আমার মনে হয় এটার স্পেস নিয়ে কেউ কমপ্লেন করবে না। এখানে আমরা টুলস পাচ্ছি অ্যান্ড স্পেয়ার হুইলটা দিয়েছে। alsvin ইন্টেরিয়রে আপনি মডার্ন ফিল পাবেন and it comes with key start, analog speedometer, leather wrap steering, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোল এগুলো দিয়েছে। সাইডে প্লাস্টিক দিয়েছে অ্যান্ড ড্যাশবোর্ডেও প্লাস্টিক দিয়েছে। You will have 7 inch infotainment system along with rear camera and Bluetooth connection. তাছাড়া আপনি পাচ্ছেন অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল, এখানে চার্জিং পোর্ট দিয়েছে, ড্রাইভার আর্মরেস্ট দিয়েছে, এই পোর্শনে আপনি কিছু রাখতে পারবেন। এটা দুটি কাপ হোল্ডার দিয়েছে অ্যান্ড গ্লাভ বক্সেও স্টোরেজ ভালো আছে। এখানে সানভাইজারটা আছে, কোনো ল্যাম্প বা কোনো মিরর নাই। হ্যালোজেন রুম লাইট দিয়েছে অ্যান্ড আপনি পাচ্ছেন সানরুফ যেটা ওপেন হয়। ইন টার্মস অফ প্রাইস এটার ইন্টেরিয়র আপনাদের ভালো লাগবে। আমরা জাস্ট এখন একটু পিছনে বসে দেখি। This is my driving position seat. এখানে এখনো পর্যন্ত একটু স্পেস আছে অ্যান্ড কম্প্যাক্ট সিডান হিসাবে আমি মনে করি এটার স্পেস অ্যাডিকুয়েট। ইমার্জেন্সি আপনারা তিনজন বসতে পারবেন। I hope এখানে কি নাই, এখানে আসলে আর্মরেস্টটা দেয় নাই। অ্যান্ড আরেকটা জিনিস দিতে পারতো ওরা, এখানে চার্জিং পোর্ট দিতে পারতো, বা চার্জিং পোর্টটা দেয় নাই অ্যান্ড রুম লাইটটাও দেয় নাই। যারা ভাবছেন যে টয়োটা এক্সিও বা ফিল্ডার নেবেন, যাদের বাজেট 20 থেকে 25 লাখ টাকা, তারা দেখতে পারেন changan alsvin। কেন বলছি, 1500 cc brand new 2023 model with sunroof, সাথে 5 বছর 1 লাখ কিলোমিটার ওয়ারেন্টি পাচ্ছেন। আর কি লাগে? আমি বলছি না যে আপনার গাড়িটা নেন, বাট আপনারা দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ডিসিশন তো আপনাদেরই। অ্যান্ড কাদের জন্য এই গাড়িটা? যারা সেলফ ড্রিভেন করেন, যারা স্কুল ডিউটির জন্য খুঁজছেন, যারা অফিস ডিউটির জন্য খুঁজছেন, যারা আরবান এরিয়াতে গাড়ি চালান, তাদের জন্য আমি মনে করি এটা বেস্ট হতে পারে।